জান্নাতের সুঘ্রাণ। আমরা কিন্তু সবাই জান্নাতে যেতে চাই। নতুন চমৎকার আরেকটি ইসলামিক ভিডিওতে আপনাকে স্বাগতম। দেখতে থাকুন, ভালো লাগবে।
আল্লাহর এক বান্দা ছিল নামাজের সেজদায়। তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বললেন, হে বান্দা, তুই যতই নামাজ পড়, যতই সেজদা কর, তোর জায়গা জাহান্নাম। এই কথা শুনে বান্দাটি বলল, আলহামদুলিল্লাহ। আল্লাহ তখন বলে, হে বান্দা, জাহান্নামের কথা শুনে কেউ আলহামদুলিল্লাহ কয়? বান্দা তখন বলে, আল্লাহ, জাহান্নামের মালিকও তুমি, জান্নাতের মালিকও তুমি। তুমি আল্লাহ খুশি হয়েও যদি আমাকে জাহান্নামে দাও, তাতেও আমার আপত্তি করার কোনো অধিকার নেই। আল্লাহ তখন বলে, বান্দা, জাহান্নামে গেলে তুই পড়ে যাবি, তোর খুব কষ্ট হবে। বান্দা তখন বলতেছে, আল্লাহ, কষ্ট শুধু আমার হবে না, তোমারও হবে। আল্লাহ তখন বলতেছে, বান্দা, তুই পড়বি জাহান্নামে, তাহলে আমার কেন কষ্ট হবে? বান্দা তখন বলে, আল্লাহ, কোন মায়ের কোল থেকে যদি কোনো বাচ্চা পানিতে পড়ে যায়, তাহলে কোনো মাই দূরে দাঁড়িয়ে থাকতে পারে না, দৌড় গিয়ে বাচ্চাকে কোলে নেয়। ওই মায়ের চাইতে কোটি কোটি গুণ দয়া তোমার বেশি, আমাকে জাহান্নাম দিলে তুমিও আল্লাহ শান্তি পাবে না। আল্লাহ তখন বলে, বান্দা, এই দলিল তুই কই পাইলি? বান্দা তখন বলে, আল্লাহ, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তোমার প্রেম মুখে নিয়ে যখন নমরুদের আগুনে পড়ে গেল, তার আগেই তুমি বলে দিয়েছিলে, হে ইব্রাহিম, তুমি ভয় পেও না, তুমি নিঃসন্দেহে আগুনে ঝাঁপিয়ে পড়ো।